الحمد لله. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আমরা মুজরিম গুনাহগার অকল। আয় আল্লাহ, জীবন ভরা গুনাহ করছি। আয় আল্লাহ, দেখাইয়া লুকাইয়া যত গুনাহ করছি, আয় আল্লাহ, সব গুনাহ তনে তাইব অইলাম। আয় আল্লাহ, আপনে আমরার তওবারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার তওবারে কবুল ফরমাও। আমরা যারা ভাঙ্গা টুটা কিছু মানুষ এখানে উপস্থিত অইছি, আয় আল্লাহ, কত জনর কত বেদনা মনর মাঝে আছে, কত অসুবিধা অকল লইয়া আমরা আছি, কত ধরনর বেমার আজার লইয়া আছি, কত ধরনর মুসিবত অকল লইয়া আছি। আয় আল্লাহ, সব বেমার আজার সহ সব মুসিবতরে লইয়া আমরা তুমার হাওয়ালা অইলাম। আয় আল্লাহ, আমরা গুনাহগার অকল তুমার হাওয়ালা অইলাম। আয় আল্লাহ, তুমি আমরারে, আয় আল্লাহ, কবুল ফরমাও, মাফ করি দেও, মাফ করি দেও, মাফ করি দেও। আয় রহমান, আয় রহিম, এই জামিয়া শেখ জিয়ারে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনে কবুল ফরমাও। আয় আরহামার রাহিমিন, আপনে কবুল ফরমাও। মাদ্রাসার যত হাজাত অকল আছে, সব হাজাতরে আপনার হাওয়ালা করলাম। আয় আল্লাহ, সারার লাগি কফিল আর জামিন আপনে বনি যাও। আয় আল্লাহ, কফিল আর জামিন বনি যাও। আয় আল্লাহ, এই জামিয়ারে আপনে কবুল ফরমাও। আরো আরহামার রাহিমিন, দেশর কোনায় কোনায়, জায়গায় জায়গায় মাদ্রাসা অকল আছে, সব মাদ্রাসারে আপনার হাওয়ালা করলাম। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আপনে কবুল ফরমাও। আয় আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আমরার মাই বাপরে মাফ ফরমাও। বাবার খানদান, মার খানদান, খেশ আকরাবার খানদান, হুর হুরের খানদানর তামাম মুর্দেগানরে মাফ ফরমাও। জিন্দা অকলরে হেদায়েতে কামেলা নসিব ফরমাও। আয় আরহামার রাহিমিন, আয় আল্লাহ আরহামার রাহিমিন, সমস্ত এরিতে মুক্ত মনে মন দিয়া এই মাদ্রাসারে এই জায়গাটা দিছইন, যারাও দিছইন, তারা এই ওয়ারিস অকলরে, আয় আল্লাহ তাআলা, আপনারা দুনিয়া আখিরাতের মাঝে কামিয়াব নসিব ফরমাও, দুনিয়া আখিরাতের মাঝে কামিয়াব নসিব ফরমাও। আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আমরার পক্ষ থেকে লাখো করোড় সালাতু সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আতহারে পৌঁছাই দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله